ফেনীতে বিএনপির তিনটি সংসদীয় আসনে বিজয় এবং দলটির চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় শোকরানা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী সংগ্রামী দল ফেনী জেলা শাখা। লেমুয়া মমতাজ মিয়ার হাটস্থ মেরহুন্নেসা নুরানি মাদ্রাসার প্রাঙ্গণে আয়োজিত এই কর্মসূচি অনুষ্ঠিত হয় সংগঠনের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সংগঠক ও ফেনী জেলার আহ্বায়ক জাহাঙ্গীর আলমের নির্দেশনায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেমুয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিএনপির সাবেক সভাপতি ফেরদৌস আহমেদ কুরাইশি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী সংগ্রামী দলের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা ও আল আইন যুব দলের সভাপতি নুরুল আমিন নেজাম, লেমুয়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি জাকের হোসেন, ফেনী সদর উপজেলা বিএনপির সাবেক সদস্য ও লেমুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুল হক, ফেনী জেলা ছাত্রদলের সহসভাপতি এজি ওসমান গনি মাহফুজ, লেমুয়া ইউনিয়ন মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরজু, লেমুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবলু, ফেনী জেলা যুবদলের সাবেক সদস্য কামাল হোসেন, প্রবাসী সংগ্রামী দলের কেন্দ্রীয় কমিটির আইসিটি বিষয়ক সম্পাদক মোজাম্মেল হোসেন তামিম, প্রবাসী সংগ্রামী দলের কুমিল্লা জেলা শাখার সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মিয়াজি এবং কাতার প্রবাসী সংগ্রামী দলের কুমিল্লা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নুরুল আফসার এবং সঞ্চালনা করেন প্রবাসী সংগ্রামী দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবু জহির সুমন। আলোচনা সভা শেষে মরহুমা বেগম খালেদা জিয়া এবং বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহুর মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। বক্তারা জানান, জাহাঙ্গীর আলমের নেতৃত্বে সংগঠনটি বিগত সময়ে নানা কর্মসূচি বাস্তবায়ন করেছে। এর মধ্যে রয়েছে 25শে ডিসেম্বর তারেক জিয়ার আগমন উপলক্ষে ফেনী থেকে দুটি গাড়ির ব্যবস্থা করে অংশগ্রহণ, মরহুমা খালেদা জিয়ার মৃত্যুতে কোরআন খতম ও দোয়া মাহফিল আয়োজন, এতিমসহ প্রায় 150 জনের খাবারের ব্যবস্থা, নির্বাচনী লিফলেট বিতরণ, এমপি প্রার্থীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং নির্বাচনের দিন ফেনী জেলার তিনটি আসনে সক্রিয়ভাবে কাজ করা। সংগঠনের নেতাকর্মীরা নিজস্ব অর্থায়নে এসব কার্যক্রম পরিচালনা করেন বলে জানানো হয়। ফলে ফেনী জেলার জাতীয়তাবাদী প্রবাসী সংগ্রামী দল নতুনভাবে আলোচনায় এসেছে বলে বক্তারা উল্লেখ করেন।